এই এক মাসের মধ্যে এআই ইমেজ জেনারেশনের যে কি লেভেলের কি হয়েছে, you have no idea.
Rainbow কালারের মরুভূমির মধ্যে একটা বাটারফ্লাই উইংওয়ালা একটা হাতি উড়ে বেড়াইতেছে, সিরিয়াসলি। আচ্ছা, একটা হট এয়ার বালুনের এরকম ওয়ার্ডে লেখা junoverse AI, junoverse AI করে junoverse AI। কথা শুনে মনে পড়লো আমি বিড়াল নিয়ে অবসেসড। এই বিড়াল নিয়ে বইয়ের আমাকে ছবি সে জেনারেট করে দিল। এই যে Junoverse AI, AI tutorials tips, বিড়াল ইয়া পড়তেছে।
This video is sponsored by whitewarp.com.
সবার প্রথমে বলতে চাই ইডিওগ্রামের কথা। Ideogram রিসেন্টলি খুবই চরম লেভেলের একটা ideogram 2.0 ইন্ট্রোডিউস করছে, নতুন colour palette as you can see, নতুন স্টাইলিস্টিক অনেক কিছু ডিজাইনের কিছু চেঞ্জেস নিয়ে আসছে, আমরা এটা চেক করব। প্লাস তার সাথে রিয়েলিজমের একটা ভাব, আর সবচেয়ে বিগেস্ট যে লিপ ফরওয়ার্ড হয়েছে এটা হলো টেক্সটের উপরে। বাই the way তারা প্লে স্টোরে অ্যাপও লঞ্চ করছে অ্যাজ you can see, নতুন এপিআই what ever. এর মধ্যে সবচেয়ে মজার জিনিসটা হয়েছে, সবচেয়ে এখন এআই কমিউনিটিতে সবচেয়ে বড় যে জিনিসটা চলতেছে সেটা হলো টেক্সট জেনারেশন। টেক্সটের যে কী লেভেলে ইমপ্রুভ হয়েছে, just take a look at it. A portrait of a medieval knight in full armor standing in modern city. ঠিক আছে, এই হলো প্রম্পট। আমি এই প্রম্পটটা কপি করে নিলাম। প্রম্পটটায় বলতেছে যে মধ্যযুগীয় একটা জায়গাতে একটা নাইট, যোদ্ধা টাইপ বলতে পারো, সেই যুগের আমলের জামা কাপড় পরে মডার্ন একটা সিটিতে দাঁড়ায় আছে। ঠিক আছে, এই হলো প্রম্পট। সো এই প্রম্পটটা আমি যদি ইডিওগ্রামকে দিই, ইডিওগ্রামে গিয়ে জাস্ট ডিসক্রাইব করে দিলাম। তার আগ দিয়ে আমি যদি এইগুলো দেখি, এইগুলোতে ডিরেক্ট অটো মোড আছে, যেটাতে সব কিছু কমপ্লিটলি অটোমেটিক সিলেক্ট করবে। তা বাদে এখানে অপশন আছে জেনারেল, রিয়েলিস্টিক, এগুলো হলো কিছু টাইপ, এটা স্টাইলিস্টিক দিয়ে দিছে। ঠিক আছে, জেনারেল মানে নর্মালি যেগুলো হবে, রিয়েলিস্টিক রিয়েলিজম পোর্ট্রেট হবে, ডিজাইন মানে এই যে ভেক্টর ডিজাইন কিংবা এই টাইপের, 3D element, anime style. So আহামরি বেশি কিছু দেয় নাই, খুবই লিমিটেড কিছু দিছে, এবং আমার মতে এটা ওয়ান অফ the best এই অ্যাপ্রোচটা। কারণ অনেকেই, বেশিরভাগ যারা ইউজার হবে তারা তো অবশ্যই এরকমভাবে এত ডিপ ডাইভ করে, এত ডেভেলপার টাইপ নবস অ্যান্ড সব কিছু টুইকিং করে এরকম করবে না। তাদের কাছে সবচেয়ে ইজিয়েস্ট ওয়ে যেটা, সেটা বেস্ট। তো আমার মতে মনে হয়েছে যে এটা মানে ওয়ান অফ the best, যে একদম ডিরেক্টলি স্টাইলিস্টিক চুজ করার জন্য। তাছাড়া ইডিওগ্রামের আমার one of the best features আমার এটা মনে হয় যে ম্যাজিক প্রম্পট। ঠিক আছে, ম্যাজিক প্রম্পটের এখানে অফ আমি আপাতত করে রাখছি, বাট ম্যাজিক প্রম্পটের মজাটা এরকম যে ধরে নাও যে এটা একটা চ্যটজিপিটি। চ্যটজিপিটি বলতে আমি এরকম বোঝাইতেছি যে তুমি ছোটোখাটো কোনো একটা প্রম্পট দিবা, সেই প্রম্পটকে চ্যাট জিপিটির মধ্যে সে মনে করো যে একটা ভালো লেভেলের প্রম্পট ইঞ্জিনিয়ার হিসেবে সেজে সে সেই প্রম্পটকে জেনারেট করে নেবে। নিয়ে আমি এটা আপাতত অফ রাখছি, আর অ্যাসপেক্ট রেশিও 16:9 রাখছি, ভিজিবিলিটি পাবলিক। ঠিক আছে, আর এই যে মডেল এখানে 2.0, এটা হলো লেটেস্ট। ওকে, সো আর এটা আমি অটো মোড রাখছি, কোনো স্পেসিফিক স্টাইলিস্টিক লাগলে সেটা রেখে দিতে পারো। আচ্ছা, আমি সাপোজ রিয়েলিস্টিকই দিলাম, আমি এটা রিয়েলিস্টিসিটি চেক করার জন্য। ওকে, দিয়ে জেনারেট। আমি এটাকে স্কিপ করব না, ডিরেক্টলি যদি দেখতে পারবা যে স্পিডটা দেখতে পারবা। বাই the way, daily 10টা করে ক্রেডিট পাবা, তার মধ্যে আমি অলরেডি 6টা ক্রেডিট ইউজ করে ফেলছি। সো 10টা ক্রেডিটে 4 10-এ 40টা ছবি জেনারেট করতে পারবা টেকনিক্যালি। সো স্পিডটা জাস্ট চেক the speed. এই যে আমার প্রম্পটটা ছিল এই যে আগেকার দিনের, ওই যে বললাম যেটা, ইয়া বসে সে মডার্ন সিটি ব্যাকগ্রাউন্ডে। Oh my goodness, wow, 1 2 3 4 5, 5টা আঙুলই ঠিক আছে। Wow, look at the quality, I mean wow. এইখানে 5টা আঙুল ঠিক আছে। আমি এখানে আর রিফ্লেকশন, লাইট কন্ডিশন, ব্যাকগ্রাউন্ডের বোকা আর সব কিছু মিলায় ওয়াও। মানে এটা কি বলবো, Midjourney direct competitor. As you can see, এটা হলো এই ছোট্ট একটা প্রম্পট দিয়ে সে কোনো রকম আমি ম্যাজিক প্রম্পট ইউজ করি নাই, সেটা দিয়ে সে এরকম জেনারেট করে নিছে। আচ্ছা, ফর এক্সাম্পল আমি যদি সেম প্রম্পটটা আমাদের এখনকার যে কম্পিটিটর আছে ফ্লাক্স, তাই তো, ওপেন সোর্সের মধ্যে, তো আমি ফ্লাক্সের একটা গ্লিফের মধ্যে যাই একটা জেনারেট করে রাখছি, করে আমি সেম প্রম্পটটা দিচ্ছি, কোনো রকম কোনো প্রম্পট এক্সিড করে কোনো চ্যটজিপিটি ইউজ করে কিচ্ছু না। অ্যাজ you can see আমি দুইটা জেনারেটর রাখছি, একটা সিনেল ইউজ করবো আর একটা প্রো ইউজ করবো। সিনেলটা ইউজ করে দেখাবো, কারণ সিনেলের ইউজ করার রিকমেন্ডেশন আমি দিব, because of সিনেলটা হলো ওপেন সোর্স এবং কমপ্লিটলি ওপেন সোর্স, এখান থেকে জেনারেট করা ইমেজগুলো কমার্শিয়াল ইউজ করতে পারবা, এটা হলো বেস্ট। ওকে, সো আমি এইখানেও আমি একটা গ্লিফ রান করে দিলাম যে এই ছবির থেকে। So as you can see প্রথমে আমার প্রম্পট নিবে, সিনেল একটা ছবি জেনারেট করবে, প্রো একটা জেনারেট করবে। তো আমি ইডিওগ্রামে আবার ব্যাক চলে যাই, এইখানে এই সিঙ্গেল প্রম্পটে। তো আমি এর আগে টেস্ট করছি দু একটা, টেস্ট করতে গিয়ে আমি যদি দেখাই, এখানে প্রম্পটটা ছিল এই যে ম্যাজিক প্রম্পট ইউজ করি না, তা বাদে bustling cityscape with a large billboard displaying an advertisement for YouTube channel Junoverse AI featuring the title Junoverse AI, the title unlock the power of AI and the description join us for tutorials, tips and insights on leveraging AI tools like ChatGPT, whatever. As you can see say title subtitle একদম ডেসক্রিপশনে গিয়ে একটু মেস আপ করে ফেলছে, বাট junoverse AI ইউটিউবের লোগো, কোনো ম্যাজিক প্রম্পট দেয় নাই কিন্তু সে নিজের ইমাজিনেশনে, এই যে ইউটিউবের লোগো junoverse AI, টেক্সটের কনসিস্টেন্সি, এই যে অল ম্যাটার্স বিকাম, এই যে now become an AI master, এই যে now become an AI master, মানে বাই the way এটা ফ্রি, কমপ্লিটলি ফ্রি, এটা এখন যে কেউ ঢুকে লগ ইন করে ইউজ করতে পারবে, জাস্ট ইডিওগ্রামে গিয়ে লগ ইন করে নাও। সো এইরকম ছবি সে জেনারেট করে দিচ্ছে, মানে ইডিওগ্রামের এই আপডেটটা একদম ওয়াও, মানে আমি আমার কথার বাইরে এই রিয়েলিস্টিসিজম চেক করে দিছি, এর সাথে সে এটা রিয়েলিস্টিক করে দিছে। আচ্ছা, ফর এক্সাম্পল আমি আরও একটা যদি প্রম্পট দেই, আরও একটা প্রম্পট সাপোজ আমি এখানে a person holding a sign that says welcome to the future in a futuristic cityscape. আচ্ছা, এই প্রম্পটের সাথে আমি আরেকটু যদি মডিফাই করি, In his background a giant YouTube logo, under the logo there is a 3D text Junoverse. আমি এটার সাথেও টেক্সট অ্যাড করে দিলাম, ঠিক আছে? এখানে দুই রকমের text, welcome to the future যেটা একটা পার্সন ধরে আছে, আর Junoverse AI. By the way এটা আমি রিয়েল টাইম করতেছি, এখানে আমি ম্যাজিক প্রম্পটটা অটো করে দিলাম ফর এক্সাম্পল। এখানে আরও অনেক অপশন আছে, এখানে অ্যাসপেক্ট রেশিও চাইলে চুজ করতে পারো। অ্যাসপেক্ট রেশিওর খুবই ভালো একটা সিস্টেম দিছে, আমার কাছে এটা দেখে খুবই ভালো লাগছে যে এই যে দেখে দিবে সে একটা লাইভ এক্সাম্পল এখানে দেখাই দিবে যে কি টাইপের অ্যাসপেক্ট রেশিওতে বানাবা। ফর এক্সাম্পল 16:9 আছে, আমি এখানে এই যে এই নবস অ্যান্ড ডায়ালসগুলো এরকম ইউজ করে এরকম চেঞ্জ করতে পারবো। তো যে কোনো অ্যাসপেক্ট রেশিওতে বানাতে পারবা, 9:16 দিলে মোবাইল। সো আমি এই এক্সাম্পলে 16:9ই রাখতেছি, দিয়ে এইটা অটো। আর এইখানে কালার প্যালেট চাইলে স্পেসিফিক কালার প্যালেটে যে দিয়ে দিছে কোন স্টাইলের কালার প্যালেটে তুমি চুজ করতে বানাইতে চাও ছবি, সেই চাইলে এরকম কালার প্যালেট দিতে পারো। প্লাস এর সাথে কাস্টম বানাইতে গেলে প্রিমিয়াম অ্যাকাউন্ট লাগবে, what ever. এখানে ডিফল্ট কিছু আছে, এগুলা ইউজ করতে পারো, ঠিক আছে? তো আমি কালার প্যালেটও অটোই রাখতেছি, সে যা ইচ্ছা তাই জেনারেট করুক। আর এইখানের মোডও অটো, সে যেরকম ইচ্ছা। এটা তাহলে চার রকম চারটা ভ্যারিয়েশন পাবো, ওকে, দিয়ে জেনারেট। সো এর আগে যদি আমি গ্লিফে চলে যাই, গ্লিফে যেটা জেনারেট করছিলাম, ও এটা হলো গ্লিফের প্রো, ওকে, এটা হলো গ্লিফের প্রো মডেলটা জেনারেট করছে। Look at the quality. এখানে 3D futuristic city সে ইয়া করছে, এখানে ফিউচারিস্টিক সিটির প্রম্পট দেওয়া ছিল বাই the way. এই প্রম্পটে ব্যাকগ্রাউন্ডের কাহিনী হলো, ব্যাকগ্রাউন্ডে মনে হইতেছে ফিউচারিস্টিক, বাট অনেক ব্লার দিয়ে আমি একটু অন্যরকম এক্সপেক্ট করছিলাম, whatever, which is great. আর পরেরটা হলো শিনেল যেটা জেনারেট করছে, শিনেলেরটা দেখি। বাই the way এই ছবিটা হলো ওপেন সোর্স, এটা হলো ডিরেক্টলি তুমি কমার্শিয়াল পারপাস ইউজ করতে পারবা, সবচেয়ে বেস্ট এটা। I mean this is not bad actually. আমার তো প্রো এর থেকে প্রো হলো এটা, প্রো এর কোয়ালিটি একটু এই যে এইখানে আরও একটু অনেক বেটার করছে, এখানে স্ক্র্যাচ দিয়ে দিছে মানে রিয়েলিস্টিজমের জন্য। আর শিনেলে হ্যাঁ এখানেও I mean আমি কি বলবো, you guys are the জাজ। এরপর আমি এই ইডিওগ্রামের এই প্রম্পটটা আমি যেটা দিলাম, ওকে, শিনেল আর এটা গেল, ইডিওগ্রামের এটা যদি দিলাম, এখানে বললাম এই প্রম্পটে ছিল holding a sign welcome to the future futuristic cityscape, futuristic cityscape এর মধ্যে welcome to the future YouTube logo Juno VERSE AI. Holy shit, seriously. আচ্ছা এই যে পোর্ট্রেটটার মুখটা একটু ভ্যাংচাই দিছে অ্যাজ এক্সপেক্টেড, আমরা তো অনেক ছোট ছবি জেনারেট করতেছি। YouTube logo YO YouTube YouTube whatever বানানটা ভুল করছে কিন্তু, বাট আমার যে মেইন টেক্সট ছিল welcome the future. আচ্ছা এখানে welcome the future, আমার টেক্সটটা কি এরকম ছিল? আমার তো ছিল welcome to the future I guess.
Welcome to the future, whatever, সে এটা মিস করছে। আচ্ছা, পরেরটা দেখি আমরা। জুনো VEEE করে দিছে RSEAI, YouTube logo, welcome to the future. See consistency, এটা কার্টুনিক স্টাইলে সে জেনারেটে যে অটো করে দিলাম এই জন্য যে এক একটা এক এক রকম বানাবে। Welcome to the future YouTube Juno VRSEAI, এটা যে কোনো টাইমে ইউটিউবে আমি পোস্ট করে দিতে পারি। তারপরে next, welcome to the future, একটা লোক ধরে আছে ফিউচারিস্টিক সিটিতে, ইউটিউবের logo Junoverse AI. I mean, so আমরা এই সেম প্রম্পটটা এটা আমি গ্লিফেও দিব, ঠিক আছে? আমি গ্লিফে বলতে গেলে ফ্লাক্সের জন্য ইউজ করব same prompt. A person holding a sign, এই ছবিটা দেখলা, এটা দিয়ে আমি দুইটা ছবি এখানে জেনারেট করতে দিয়ে দিলাম। ওকে, আমি নেক্সট যদি কোনো প্রম্পট ইউজ করি, for example নাই, a clear blue sky with Junoverse text written in fluffy white clouds. আচ্ছা, ক্লাউডের মধ্যে, তার মধ্যে এর মধ্যে সাবটাইটেল আছে, AI insights tips and description আছে, জয়েন আস, ক্লাউডের মধ্যে লেখা, ঠিক আছে? এখানে আমি অটো করে দিলাম, ম্যাজিক প্রম্পট অন রাখলাম এবং কালার প্যালেট অটো, এখানে সবগুলোই অটো, যেহেতু চারটা ভ্যারিয়েন্ট আমি চাইতেছি, আমি অটো করে জেনারেটে করে দিলাম। আমি যদি আগে গ্লিফে চলে যাই, গ্লিফ আমাকে এই যে welcome to the future দিছে, বাট junoverse টেক্সট নিচে কোথাও লেখা নাই। এটা হলো প্রো মডেলটা বাই the way. এখানে welcome to the future টেক্সটটা ঠিক আছে, কিন্তু ব্যাকগ্রাউন্ডে জায়ান্ট ইউটিউব লোগো, তার সাথে লোগোর পিছনে টেক্সট junoverse AI, এটা কিন্তু দেওয়া নাই, এটা দেয় নাই। আর পরের ছবিটা, এটা হলো সিনাইলেরটা, ঠিক আছে? Welcome to the future, ইউটিউবের লোগো জুনো VERSEAI। আমি এটা এর পেছনে চাইছিলাম welcome to the future whatever. সিনাইলি তো অনেক বেটার করতেছে সিরিয়াসলি। এটা কিন্তু কমার্শিয়ালি, এখন কমার্শিয়াল পারপাস তুমি ইউজ করতে পারবে এই ছবি। সো ওয়াও, ইডিওগ্রামের এটা জেনারেট করা শেষ। ব্লু স্কাইয়ের পিছনে ক্লাউড দিয়ে Junoverse AI all insights and tips, prompt যেটা ছিল সেটাই, ঠিক আছে? প্রম্পট এটাই ছিল। Join us in depth tutorials and expert অ্যাডভাইজের, এটাকে একটু advice on AI technologies, subscribe, আচ্ছা technology, subscribe now and become AI, subscribe now এর এখানে একটু উল্টা করছে, and become an AI expert. Seriously, you guys are the জাজ। বাই the way, এটা এক নম্বর ছবি। সেকেন্ড ছবিটা Junoverse AI, join us in depth tutorials and expert advice technology, subscribe now and become an AI expert. This is, এটা কমপ্লিটলি ইউজেবল। junoverse AI এর আমি এটা টেক এ নোট, আমি যে বড় হাতের দিছি আর এআই বড় হাতের দিছি, সে এটা পর্যন্ত ওয়াও ওয়াও আনবিলিভেবল। পরেরটা junoverse AI cloud দিয়ে ইনসাইট টিপস, জয়েন আস, এটার একটু ঝামেলা করছে, বাট এইটা I love it, hats off. আচ্ছা, সেম প্রম্পটটা যদি আমি ফ্লাক্সে দিই, সিনেল এবং প্রো মডেল, এটা Junoverse AI all insight tips, join us for the, Subscribe now technologies. এটা হলো প্রো মডেলটা, এইটা হলো ফ্রি মডেলটা। Junoverse AI all insights, subscribe now and become AI expert, an AI expert. As you can see, Flux হলো এরকম জেনারেট করছে। এটা হলো ফ্লাক্সের শিনেল। এখন পর্যন্ত ওয়ান অফ the মানে বিগেস্ট লিপ ফরওয়ার্ড হয়েছে যে টেক্সটের ক্ষেত্রে। ওকে, আচ্ছা, ফর এক্সাম্পল আমি যদি এটা বিং এর সাথে কম্পেয়ার করি, সাপোজ বিং এ যদি যাই আমি, a portrait of a medieval knight in full armour standing in a modern city. Same এই প্রম্পটটাই যদি আমি বিং থেকে জেনারেট করি, সে জেনারেট করে দিল এই যে সেম আগের যে ছবিগুলো দেখলা সেই ছবির মডার্ন সিটির সামনে। কি বলবো, you guys are the জাজ। একটু প্লাস্টিকই, ঠিক আছে, এটা রিয়েলিস্টিক হয় নাই, রিয়েলিস্টিক দেখে মনে হইতেছে এআই জেনারেটেড, বাট কোয়ালিটি অনেক ইমপ্রুভ করছে আগের থেকে। ব্লু স্কাইয়ের যে প্রম্পটটা দিলাম, যে আমরা ফ্লাক্স আর শিনেল প্রো প্লাস এর সাথে ইডিওগ্রামে ইউজ করলাম, সেটা যদি আমি আরেকটা জেনারেট করি, এটা হলো মাইক্রোসফট বিং থেকে ডালি 3 ইউজ করতেছে ব্যাকএন্ডে। আচ্ছা, সে বেশিরভাগই সবগুলা কার্টুনি কার্টুনি টাইপ জেনারেট করে ফেলছে। Junoverse AI, join us in depth tutorial, our AI expert. Junoverse AI, Junoverse, as you can see DALL-E 3, এর আগ পর্যন্ত ডালি 3 সবচেয়ে বেস্ট ছিল, যে এটাই ছিল সবচেয়ে বেস্ট কোয়ালিটির, বাট এখন মার্কেটে কম্পিটিটর ideogram কিন্তু চলে আসছে। আচ্ছা, একটা ট্যাটু যদি জেনারেট করি, close up of an arm with a tattoo that says strength in elegant script. খুবই পেঁচানো স্ক্রিপ্টে লেখা থাকবে স্ট্রেংথ। আচ্ছা, স্ট্রেংথ দিব না, আমি দিয়ে দিলাম junoverse। আরও একটু যদি দিয়ে দিই stay curious, Junoverse stay curious in elegant script, ঠিক আছে। জেনারেটে ক্লিক করে দিলাম। সেমটা যদি ফ্লাক্সে জেনারেট করি, সেম প্রম্পট দিয়ে আমি দুইটা জেনারেট যদি করে ফেলি, এবার যদি দেখি এখানে কি জেনারেট করলো, অলমোস্ট জেনারেট করা শেষ। আচ্ছা, চারটা চার কোয়ালিটির দিছে। Junoverse AI stay curious, কে বলবে এটা ইয়া করার নাই, এটা এআই জেনারেটেড। কি কি অবস্থা হয়েছে। লাস্ট সেকেন্ড প্রম্পট, এইখানকার চুলও সে ইয়া করে দিছে, এটা একটা ছেলের, বুঝাইতেছে ছেলের। সে আর একটা প্রম্পট আছে Junoverse AI stay curious elegant font. Wow, Junoverse AI stay curious, এইটা বেস্ট আমার মতে। Junoverse AI stay curious, wow, কি বলতাম আর কোয়ালিটির ক্ষেত্রে একটা বিগেস্ট লিপ ফরওয়ার্ড আমি বলতেছি। আচ্ছা, টি শার্ট ডিজাইনের আমি কিছু প্রম্পট রেডি করে রাখছি। Suppose dream big, work hard in stylish bold font, decorative element, ঠিক আছে? এইটা দিয়ে মেইনলি আমি বিভিন্ন প্রম্পট দিয়ে তোমাদের জেনারেট করে দেখাইতেছি। সব কিছু অটো দিয়ে বিভিন্ন আমি অটো দিয়ে জেনারেট করতেছি। চাইলে এগুলা তোমাদের নিজের স্পেসিফিক নিশ অনুযায়ী, কাজ অনুযায়ী সেটা তোমরা জেনারেট করতে পারো। আমি অটো দিয়ে ভ্যারাইটিস তোমাদের দেখানোর জন্য জাস্ট। ওকে, এখানে স্পেসিফিক কালার প্যালেট চুজ করতে পারো। আচ্ছা, কালার প্যালেট সাপোজ আমি করে এই রেডেরটাই নিব, সাপোজ অ্যাম্বার, ঠিক আছে? এই রেড দিয়ে ব্লু দিয়ে এই কালার প্যালেট দিয়ে একটা ছবি আর জেনারেট করতে দিলাম। Dream big, work hard, stylish bold ফন্টে decorative element থাকবে সেই ইয়ার মধ্যে। মেইনলি এই ইন্টেনশনটা আমার হলো এটা টি শার্ট ডিজাইনের কিছু একটা বানানোর জন্য। এটা ওই লেভেলের জেনারেট অত ভালো হয় নাই, কালার প্যালেটের সাথে মনে হয় আমার যায় না। কালার প্যালেট আমি এটা চুজ করে দিয়েছি, এটা রং ডিসিশন ছিল। ড্রিম বিগ ওয়ার্ক হার্ড, এখানে ওই কালার প্যালেট অনুযায়ী সে কিন্তু এরকম ডেকোরেটিভ এটা জেনারেট করে দিছে। এখন এটা ডাউনলোড করে নিয়ে একটু কাট করে দিয়ে ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে দিলে কিন্তু হয়ে গেল। বাই the way, এইখানে অনেক অপশন আছে প্রাইভেট, এখানে টেক্সট প্লাস আরও ইউজ করতে পারবা, এই সেম ইয়াটার আবার রিমিক্স করতে পারবা, আপস্কেলের জন্য পে করতে হবে, whatever, you get the idea. Powered by pizza in a fun casual font with a slice of pizza graphic. চলে গেলাম পিৎজা দিয়ে এরকম, এই যে powered by pizza, pizza slice, an illustration of the text powered by pizza in a fun casual ইয়া দিয়া, এই তো background gradient red and blue, এটা ম্যাজিক প্রম্পট সে জেনারেট করে এরকম পাওয়ার্ড বাই পিৎজা, খুবই ইজিলি পাওয়ার্ড বাই পিৎজা। এখানে তোমার নিজস্ব যদি কোনো ব্র্যান্ড থাকতো সেটা পাওয়ার্ড বাই পিৎজা, এইগুলো দিয়ে মার্কেটিং করলে খুবই you get the idea. A cat wearing a glasses reading a book, একটা বিড়াল ইয়া করতেছে, বই পড়তেছে, সেই বইয়ের মধ্যে লেখা junoverse এআই, ঠিক আছে? এবং Junoverse AI tutorial tips in the description, join our community. এখানে দিয়ে দিলাম এই যে একটা বিড়াল ক্যাট পড়তেছে। বাই the way, বিড়ালের কথা শুনে মনে পড়লো, আমি বিড়াল নিয়ে অবসেসড, নেক্সটে ভিডিও আসবে বিড়াল নিয়ে। তো এই বিড়াল নিয়ে বইয়ের আমাকে ছবি সে জেনারেট করে দিল, এই যে Junoverse AI, AI tutorials tips, বিড়াল ইয়া পড়তেছে, সেই না সিরিয়াসলি। এটা আরেকটা ছবি, Junoverse AI, AI tutorials tips, ইউটিউবের লিঙ্ক আমার সেটা বইয়ের নিচে, এটা ঠিকভাবে সে জেনারেট করতে পারে নাই, but Junoverse AI, you get the idea.
আরও একটা যদি প্রম্পট দিই, by the way চ্যটজিপিটি প্রম্পট মাস্টারি আমার তৈরি ই-বুক, নিচে ডিসক্রিপশনে দেখতে পারবা। এই এক বইয়ের মধ্যে প্রম্পট সম্বন্ধে বিভিন্ন রকম ডিসকাশন করছি, বাংলায় প্রম্পট শিখাইছি এবং এআইকে কিভাবে খুবই চরম লেভেলে ইউটিলাইজ করতে পারবা, এখান থেকে চরম চরম আউটপুট পেতে পারবা, এই সব নিয়ে সব কিছু ডিসকাশন নিয়ে, প্লাস বিভিন্ন রকমের মার্কেটিং প্রম্পট। লাইক উদাহরণ দিলে আমি অন্য চ্যটজিপিটি প্রম্পট মাস্টারি ভিডিওটা আমি লিঙ্ক করে দিব এখানে, যে চেক করে দেখো। I mean এটা বেস্ট চ্যাটজিপিটি সম্বন্ধে আরও এক্সট্রিম লেভেলে জানার জন্য। সো এই ছিল ideogram। বিভিন্ন এই যে এক্সপ্লোর পেজে মানুষ যেরকমভাবে ছবি তুলছে বানাইছে, এটা নিয়ে এক্সপ্লোর করতে পারবা। সো এই যে এটাই যেরকম এই টাইপের, তো এগুলো তো হয় টি শার্ট ডিজাইন, তাই না? এখানে টি শার্ট ডিজাইনের এটাতে ক্লিক করো, এই যে a retro T shirt design in a sunset, এখান থেকে প্রম্পট কপি করে নিয়ে এখান থেকে মডিফাই করে কিন্তু এরকম জেনারেট করতে পারবা, জাস্ট এলিমেন্টগুলো চেঞ্জ করে দিয়ে। এটা কিন্তু আর একটা মজার, সেটা হলো ইডিওগ্রামের যে এখানে গ্যালারি আছে, গ্যালারিতে তুমি ইচ্ছা মতো দেখে চুজ করে নিতে পারবা, বিভিন্ন কিছু পাবা। আচ্ছা, পরে যদি আমি আরও একটা ক্যাটাগরির মধ্যে চলে যাই, সাপোজ ডিজাইনের মধ্যে যদি যাই, ডিজাইনের মধ্যে তারা এই যে বিভিন্ন রকম প্রম্পট দিয়ে এই যে vector art sticker, just click করো, নিচে কি main prompt, sticker kit one, হ্যান ত্যান হাবিজাবি এগুলো দিয়ে দিছে। এটা দেখো, এডিট করে মডিফাই করে এখান থেকে জেনারেট করো এবং you get the idea তোমার কাজ অনুযায়ী। এই যে এখানে কালারিং বুকের জন্য, আমার colouring book by the way আমার একটা ফ্রি কোর্স আছে এআই এর উপরে, যে এআই এর ছবি জেনারেট করে কিভাবে ইনকাম করতে পারবা, সেটা আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দিব, এখানে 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 চেক চেক দিয়ে দিতে পারবো। সেটা হলো এরকম ছবি দিয়ে বিনা ইনভেস্টমেন্টে কিভাবে টাকা ইনকামের ওয়ে। ওকে, সো ফুল ভিডিওটা দেখবা এবং সেখানে নিচে ডেসক্রিপশনে আমার ফ্রি কোর্স আছে, সেই কোর্সটা করে সেখান থেকে তোমার নিজের কিন্তু জেনারেট করতে পারো, টাকার একটা সোর্স তুমি বানালে বানাতে পারো, what ever. এটা দেখে মনে পড়লো কারণ এটাও এই টাইপের ছবি বানায়, সেখান থেকে কীভাবে টাকা ইনকাম। ওকে, তো এই যে বিভিন্ন এরকম কালারিং পেজের ইয়া কিন্তু দিয়ে দিছে এই প্রম্পট। এই যে নিচে প্রম্পট কি দিছে, set of Mandela handwriting colour. So you get the idea. এখান থেকে কনসেপ্ট নাও, নিয়ে চ্যাটজিপিটি প্রম্পট মাস্টারি যদি পড়ে থাকো, সেখান থেকে কীভাবে এই সবগুলোকে আরও মডিফাই করা যায় সেখানে কিন্তু বলা আছে নিজের প্রম্পটকে মডিফিকেশনের জন্য। সো ওইখান থেকে দেখে এখানে এগুলো মডিফাই করে নাও। এই যে বিভিন্ন প্রম্পট, বিভিন্ন ছবি, বিভিন্ন রকম কত স্টাইলের ডিজাইন, 3D elements. আচ্ছা, একটা হট এয়ার বালুনের এরকম ওয়ার্ডে লেখা junoverse এআই, ঠিক আছে, এটা হলো প্রম্পট। এই যে junoverse AI, hot air বালুনের উপরে Junoverse AI, Junoverse AI, you get the idea. আমি যদি আরেকটা প্রম্পট দিই, একটা flying elephant with a butterfly, এটা একটু উইয়ার্ড, ঠিক আছে, উইয়ার্ড বলতে উইয়ার্ড সেকশনের মধ্যে যে একটা হাতির বাটারফ্লাই উইং আছে আর সে উঠতেছে রেইনবো কালার ডেজার্টের মধ্যে, ঠিক আছে, ডেজার্টের মধ্যে মানে মরুভূমির মধ্যে রেইনবোর মধ্যে সে সি কালার ডেজার্ট মানে রেইনবো কালারের মরুভূমির মধ্যে একটা বাটারফ্লাই উইংওয়ালা একটা হাতি উড়ে বেড়াইতেছে, সিরিয়াসলি। আচ্ছা, এই যে rainbow colour desert, flying wing, butterfly area, Rainbow colour desert, flying wing. আচ্ছা, এইটা হলো কার্টুন স্টাইল। তুমি যদি কার্টুন স্টাইল চুজ করো তাহলে এরকম ছবি আসবে। আচ্ছা, কার্টুন স্টাইলের জন্য যদি আমি একটা চুজ করি, ছবি যদি বানাই, a robot chef cooking a meal in a kitchen made entirely of candy. Candy দিয়ে এরকম একটা রোবট শেফ, ওকে, মানে রোবোটিক একটা রাঁধুনি, সে ক্যান্ডির বানানো একটা কিচেনের মধ্যে মিল বানাইতেছে। এই যে এন্টায়ারলি মেড অফ ক্যান্ডি, একটা রোবট ক্যান্ডি দিয়ে, রোবট শেফ দিয়ে পুরো রুম রোবট দেওয়া, সে কিন্তু খাবার জেনারেট করতে বানাইতেছে। ওয়াও, এর মধ্যে টেক্সট ইনপুট করে দিল। Wow, you get the idea. Just give it a try, যেহেতু ফ্রি কমপ্লিটলি। জাস্ট নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক থেকে ideogram ট্রাই করো এবং পরে আমাকে আমার যে গ্রুপ আছে সেই গ্রুপে গিয়ে আমাকে জানাও। আমি গ্রুপের লিঙ্ক নিচে ডেসক্রিপশনে দিয়ে দিব, সেই গ্রুপে গিয়ে তোমার ছবি পোস্ট করো এবং শেয়ার করো তোমার ক্রিয়েশনগুলো এবং কী প্রম্পট দিলে সেটা আমি দেখতে চাই। Okay, so thank you for watching. I will see you in the next video. Bye.